জাহান্নাম, নিঃসন্দেহে জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন ওয়াসায়াসলাউনা সাঈরা, অচিরেই তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। সেজন্য ইয়াতীমের অসম্মান মানে ইয়াতীমের সম্পদ দখল দেওয়া, ইয়াতীমের সম্পদ ভক্ষণ করা। দুই নাম্বার ইয়াতীমের সম্মান করা, অর্থাৎ তার সাথে সদাচরণ করা, ভালো ব্যবহার করা। অনেক সময় আমাদের অনেকের ঘরে ইয়াতীম বাচ্চা থাকে, নিজের আত্মীয় স্বজন। অনেক সময় এমন হয় আপন চাচার ঘরে ভাইয়ের ছেলে ইয়াতীম, মা বাবা মারা গেছে, ছোট বাচ্চা ইয়াতীম, আপন চাচা ওই ইয়াতীমের সাথে খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে, বরং ছলে বলে কলে কৌশলে সে যদি পারে। একজনের সম্পদ আছে, ইয়াতীম, সে সম্পদের মুখাপেক্ষী না, কিন্তু তার তো মা বাবা নাই, সে একটু স্নেহ মোহাব্বত ভালোবাসার মুখাপেক্ষী, ঠিক কিনা বলেন? ইয়াতিম হইলেই যে তারে খাওয়াইতে হয় সব বিষয়টা এমন না, বরং সমাজে অনেক ধনী ইয়াতিম আছে, সে একটু মানুষের ভালো আচরণ, একটু মোহাব্বত ভালোবাসার আশা করে। তার সাথে যদি কেউ খারাপ আচরণ করে, ইয়াতিম বাচ্চার অন্তরের মধ্যে আঘাত লাগে, আহারে আমার আব্বু যদি বেঁচে থাকতো তাইলে আমার সাথে কেউ এমন খারাপ আচরণ করতো না, আমার আম্মু যদি বেঁচে থাকতো তাহলে আমার আম্মু ওই আমার আর এক ভাইয়ের আম্মুর মতো আমাকেও মহব্বত করতো। এই ব্যথাগুলা অনেক ইয়াতিমের অন্তরে থাকে, যদিও সে সম্পদওয়ালা। সেজন্য ইয়াতিম ধনী হোক আর গরিব হোক, আমাদের উচিত ইয়াতিমদের সাথে সদাচরণ করা, স্নেহময় ব্যবহার করা। আর যদি ইয়াতিম গরিব হয় তাকে খাদ্য সহায়তা দিয়ে সাহায্য করা। আমার আপনার যদি অ্যাবিলিটি থাকে, আমি আপনি যদি কোনো ইয়াতিমের অভিভাবক হতে পারি, তার পোশাক, লেখাপড়া, খাবার দাবার, মৌলিক চাহিদা পূরণের ব্যবস্থা করতে পারি, একজন ইয়াতিমের অভিভাবকত্ব যদি আমি গ্রহণ করতে পারি, অসম্ভব নয়। আপনি 5 জন 7 জন মানুষকে চালান, এর সাথে আরেকজন মানুষকে তার মৌলিক চাহিদা পূরণের জন্য সাথে রাখলে সেটা অসম্ভব নয়। কেউ যদি কোনো ইয়াতিমের দায়িত্বভার গ্রহণ করতে পারে, ইয়াতিমকে লেখাপড়া শেখাতে পারে, ইয়াতিমের অভিভাবক হতে পারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আর ইয়াতিমের অভিভাবক জান্নাতের মধ্যে এমন করে পাশাপাশি অবস্থান করব। দুই আঙ্গুলের ইশারা দিয়ে নবীজি বুঝায়া দিলেন, এই দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি অবস্থান করে, ইয়াতিমের অভিভাবক আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে পাশাপাশি অবস্থান করবে।
তাহলে ইয়াতীমের সম্মানের তৃতীয় অর্থ যে যদি পারা যায় তাহলে ইয়াতীমের অভিভাবকত্বের দায়িত্ব গ্রহণ করা। আপনি আমি পুরাটা পারি না, মাসে 500 টাকা দিয়ে একটা ইয়াতীমের খরচ বহন করতে পারি, বছরে 1000 টাকা দিয়ে পারি, যেটা আমি শুধুমাত্র ইয়াতীমদের জন্য দিলাম। আবার দেখেন, একদিন এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার হৃদয়টা বড় কঠোর, হৃদয়টা বড় শক্ত, আমি আমার এই শক্ত হৃদয়টাকে কেমন করে নরম বানাতে পারি, আমাকে একটু আমল শিখায় দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো কি করবা। নবীজি বললেন, আমসিহ রাসাল ইয়াতীম ওয়া আতইমিল মিসকিন, তুমি ইয়াতীমের মাথায় বেশি বেশি হাত বুলায় দাও আর মিসকিনদেরকে বেশি বেশি খানা খাওয়াও। ইয়াতীমের মাথায় হাত বুলায় দিলে মানুষের অন্তর কোমল হয়, নরম হয়, শক্ত হৃদয়, কঠিন হৃদয় নরম হয়ে যায়। সাহাবায়ে কেরাম তারা এসে বলতেছে, নবীজি আমাদের অন্তর নরম হয়ে গেছে, একটু আমল বলে দেন যেটা করলে দিলটা নরম হবে। নবীজি কি বললেন? ইয়াতীমের মাথায় হাত বুলায় দাও। সেজন্য ইয়াতীমকে সম্মান করা তথা ইয়াতীমের হক আদায় করা, ইয়াতীমের সাথে সদাচরণ করা, ভালো ব্যবহার করা, ইয়াতীমের সম্পদ ভক্ষণ না করা, যারা এই কাজগুলা করবে তারা জীবনে যে কোনো একটা পর্যায়ে রিজিকের সংকীর্ণতার মুখোমুখি হবে। তাহলে রিজিক সংকীর্ণতার চার কারণের প্রথম কারণ হলো আল্লাহ তাআলা বলেন, তোমরা ইয়াতীমদেরকে সম্মান করো না তথা ইয়াতীমের হক তোমরা আদায় করো না। দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন, তোমরা মিসকিনদেরকে খানা দাও না। ব্যাখ্যা হলো, তোমরা শুধু খানা নিজে দাও না তা না, নিজেও দাও না, অপরকে খানা দিতেও অনুৎসাহিত করো, নিরুৎসাহিত করো। নিজেও দেয় না, আরেকজনকেও দিতে দেয় না। অনেক সময় আপনি দোকানে বসে আছেন, একজন গরিব মানুষ আসছে আপনার কাছে কিছু চাইতে, সে কোথার থেকে আসছে, কি করবে না করবে সেটা ভিন্ন কথা, তার অবস্থা দৃষ্টিগোচর হচ্ছে সে বড় অভাবী, দরিদ্র, কষ্টে আছে। সে আইসা বলতেছে আমার একটু কলা রুটি কিনা দেন খাই, অথবা 10টা টাকা দেন। আপনি যদি তাকে না দেন গোনা হবে না। কিন্তু আমাদের সমাজের কিছু মানুষ আছে প্রথমে নিজে দেয় না, বলে ওইদিক যা ওইদিক যা। পাশের থেকে বন্ধু যদি দিতে চায় 10 টাকা বাহির করছে, বলে ওরে না দিয়ে আমার একটা বিড়ি খাওয়া কাজে লাগবে।
আছে না নাই এরকম? নিজেও দিল না, আর একজনকেও দিতে দিল না। এ খাসলাত ছিল আবু জেহেলের। কার ছিল বলেন না? আবু জেহেলের। ইয়াতিমদের সাথে খারাপ আচরণ করত, এই খাসলাত ছিল আবু জেহেলের। মিসকিনদেরকে খানা দিত না, এই খাসলাত ছিল আবু জেহেলের। আর মিসকিনদেরকে খানা না খাওয়ানো, এটা জাহান্নামীদের জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ। যখন জান্নাতি ও জাহান্নামীদের মধ্যে কথোপকথন হবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামের মধ্যে আনলো? এইবার জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার যেই কারণগুলা বর্ণনা করবে, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা জানায় দিয়েছেন। এখন প্রশ্ন হইতে পারে, সময় তো কম, প্রশ্ন হতে পারে যে জান্নাত জাহান্নাম কিছুই তো হইল না, তাইলে জান্নাতীরা প্রশ্ন করলো, জাহান্নামীরা জবাব দিল কেমনে? বুঝেন নাই কথা? সময়টা তিন ভাগে বিভক্ত। সময় কয় ভাগে বিভক্ত? একটা অতীত, একটা বর্তমান, আর একটা কি? ভবিষ্যৎ। এটা মানুষের কাছে, আমাদের কাছে সময় তিন ভাগে বিভক্ত: অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আর আল্লাহ তাআলার কাছে সময় একটাই, সেটা হলো প্রেজেন্ট, সব কিছু বর্তমান। কি হয়েছে, হচ্ছে, হবে, সব আল্লাহ তাআলার ইলমের মধ্যে আছে, সব হাজির, সব প্রেজেন্ট আল্লাহ তাআলার কাছে। যেটা আমাদের কাছে ভবিষ্যৎ, সেটা আল্লাহ তাআলার কাছে কি? বর্তমান। যেটা আমাদের কাছে অতীত, সেটা আল্লাহ তাআলার কাছে বর্তমান। সেজন্য আল্লাহ তাআলার ইলমের মধ্যে সব আছে, সহজ হিসাব। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার কারণ হিসাবে বলবে, আমরা মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না। দ্বিতীয় কারণ হিসাবে বলবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খানা দিতাম না। আসেন, আল্লাহ তাআলা বলতেছে দুনিয়ায় রিজিক সংকীর্ণতার দ্বিতীয় কারণ হলো তোমরা মানুষদেরকে, মিসকিনদেরকে খানা দাও না, নিজেও দাও না, অপরকে নিরুৎসাহিত করো। এখন একজন দিল না, আমার উচিত, আমার পকেটে টাকা নাই, আমার কাছে নাই, আমি যদি আরেকজনকে বলি বন্ধু 10টা টাকা ওকে দিয়ে দাও, একটা রুটি কিনে দাও, একটা কলা কিনে দাও, আমি শুধু এতটুকু সুপারিশ করলাম, সে যে কয় টাকা দান করবে, আমি শুধু সুপারিশ করার কারণে তার দানের সমপরিমাণ নেকির মালিক হয়ে যাব।
কিন্তু আমাদের খাসলাত কি? নিজেও দেই না, আরেকজনেরও দিতে মানা করি। সেজন্য মিসকিনদেরকে খানা খাওয়ানো, মিসকিনদেরকে খানা খাওয়ানো এটা বড় ফজিলতের কাজ। শুধু মিসকিনদেরকে নয়, সাধারণভাবে প্রত্যেকটা মানুষকে খানা খাওয়ানো ভালো কাজ। এক লোক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, এসে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল ইসলাম খায়র, ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কোনটা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উম্মতের রুহানি ডাক্তার। উনি রোগীর প্রশ্ন শুনেই বুঝতে পারতেন এনার মধ্যে কি কমতি আছে। আল্লাহ তাআলা সেই বুঝবার যোগ্যতা আমার আপনার নবীকে দিয়ে দিয়েছেন। একই প্রশ্নের উত্তর বিভিন্ন জনের ক্ষেত্রে নবীজি বিভিন্নটা দিয়েছেন, এটা অবস্থার আলোকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ। তুমি বেশি বেশি মানুষকে খানা খাওয়াও আর পরিচিত অপরিচিত সবাইকে বেশি বেশি সালাম দাও। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা খাওয়ানোর কথা বলছেন, ঢালাও ভাবে। সাধারণ মানুষকেও যদি মানুষ খানা খাওয়ায় দুনিয়ার স্বার্থে নয়, তাইলে এর মধ্যে লাভ আছে। এক মুসলমানের অপর মুসলমান দাওয়াত দিলে সেই দাওয়াত কবুল করতে হবে, এটা এক মুসলমানের উপরে অপর মুসলমানের একটা হক। কিন্তু এখন দাওয়াত যিনি দেন তিনিও স্বার্থ সামনে রেখে দেন। আর দাওয়াত যখন কেউ দেয়, বিবাহের দাওয়াত দিলে টেনশনে পড়ে যাবে। ওনার বেতন মাসে 20,000, 4 শুক্রবার 5টা শুক্রবারে যদি 5টা বিয়ার দাওয়াত আসে, কাম শেষ, সংসার আর চলবে না। যারা দাওয়াত দেয় ওই আশাই দেয় যে অমুকরে দাওয়াত দিলে 5,000 টাকা দিব না। এই ধরনের দাওয়াত দিয়ে যারা দুনিয়ার প্রত্যাশী, দুনিয়ার বিনিময়ে খাবার দিতে চায়, এদের খানা খাওয়ানোর মধ্যে কোনো ফজিলত নাই। বরং খানা খাওয়াইতে হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক শ্রেণীর বান্দা, তাদের অবস্থা কি? তারা মানুষদেরকে খানা খাওয়ায় কি জন্য? তারা বলে, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআও ওয়ালা শুকুরা। তারা বলে, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, আমরা তোমাদেরকে খানা খাওয়াইছি একমাত্র কার জন্য? আল্লাহ তাআলার জন্য। আপনি একজনকে দাওয়াত দিয়ে খাওয়াচ্ছেন, এটা আল্লাহর জন্য খাওয়ান, এই খাওয়ানোর মধ্যে নেকি হবে। লা নুরিদু মিনকুম জাযাআ তোমাদেরকে খানা খাওয়াইছি আল্লাহ তাআলার জন্য। লা নুরিদু মিনকুম জাযাআ, আমরা তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, কিন্তু আমরা খাওয়াইয়া টেবিল একটা বিছায়া রাখি। আসেনি আপনাদের এলাকায়? টেবিল বিছানোর দ্বারাই বোঝা যায় ভিক্ষা চাইতেছে। এই ভিক্ষামূলক কাজটা বাদ দিয়েন। কেউ যদি দিতে চায় আলাদাভাবে দিবে, কেউ যদি না দিতে চায় দরকার নাই। এই গুণটা আমাদের মধ্যে হওয়ার দরকার। আমরা বলবো ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, তোমাদেরকে আমরা আল্লাহর জন্য খানা খাওয়াইছি, সুতরাং তোমাদের কাছে আমরা কোনো প্রতিদান চাই না। লা নুরিদু মিনকুম জাযাআ, তোমাদের কাছে কোনো প্রতিদান তো চাই নাই, চাই না। ওয়ালা শুকুরা, এই খাবার খাইয়া আমাদেরকে ধন্যবাদও দেওয়ার দরকার নাই। এই রকম খাবার যদি আমরা কাউরে খাওয়াইতে পারি, ওই খাওয়ানোর মধ্যে ফজিলত আছে, নেকি আছে। আর যদি টেবিল পাইতা বৈশা থাকি, এটা ভিক্ষুকের মতো কর্মকাণ্ড। আর খাওয়াইলাম আবার টাকাও চাইলাম। যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা খাওয়ানোর ফজিলতের কথা বলছেন। আর যদি সে একজন দুস্থ হয়, অসহায় হয়, মিসকিন হয়, তাকে যদি খানা খাওয়ানো হয় কতটা খুশি হবে। এই জন্য মিসকিন অসহায় যারা আছে এদেরকে আমরা খানা খাওয়াবো। আমার পরিবার প্রতিবেশী যদি কেউ থাকে, আত্মীয় স্বজন যদি কেউ থাকে, তাদেরকেও মাঝে মধ্যে খাওয়াবো। আমার সম্পদ আছে, টাকা আছে, আমার হয়তো গোশত খাইতে খাইতে আর ভালো লাগে না, কিন্তু আমার অনেক প্রতিবেশী আছে যার গোশতর ঘ্রাণ তো এক মাস ব্যাপী শুকতে পারে না, আছে না নাই? এজন্য অসহায় নিঃস্ব শুধু কাছে আসলেই যে খাওয়াবো বিষয়টা এমন নয়, বরং খুঁজে খুঁজে আমার আপনার প্রতিবেশী যদি কেউ অভাবী থাকে, দরিদ্র থাকে, অভাবগ্রস্ত থাকে, মাঝে মধ্যে নিজের ভালো তরকারিটাও তাদেরকে একটু দিব। এই অভ্যাসগুলো আমাদের করার দরকার। আমরা যদি মানুষকে খানা খাওয়াইতে পারি, আর যদি না খাওয়াই ক্ষতি কি? আল্লাহ তাআলা কিয়ামতের দিন বান্দাদেরকে জিজ্ঞাসা করবে, বান্দা আমি দুনিয়ায় অভুক্ত ছিলাম, খানা খাওয়াও নাই, পিপাসিত ছিলাম, পানি পান করাও নাই, বস্ত্রহীন ছিলাম, বস্ত্র দাও নাই, অসুস্থ ছিলাম, আমার সেবা শুশ্রূষা করো নাই। বান্দা বলবে, আল্লাহ আপনি তো এই সবগুলা থেকে মুক্ত, আপনার তো এগুলার কোনো প্রয়োজন নাই। তখন আল্লাহ তাআলা বলবে, বান্দা তোমার প্রতিবেশী অভুক্ত ছিল, তুমি যদি তাকে খানা খাওয়াইতা আমি আল্লাহ তাআলা পেয়ে যাইতাম। এজন্য শুধু আনুষ্ঠানিকভাবেই খানা খাওয়াবো মানুষকে এমনটা জানি না হয়। আমার প্রতিবেশী অভাবী, দুস্থ, গরিব আমার কাছে যদি আসে, আমি খানা খাওয়ানোর অভ্যাস করব। অল্প খাওয়াই, হাসি মুখে খাওয়াবো। আবার যদি কাউকে ফিরাইয়া দিতে হয়, আমার কাছে নাই, একজনের কাছে মিসকিন বা ফকির একটা গেছে, ও 50 টাকার নোট একটা দিয়া মুখটা কালা করে কয়, এ তো গোজালায় শেষ, যা যা ভাগ ভাগ ভাগ। টাকা দিছে কত? 50 টাকা। আমরা তো ফকির মিসকিনদেরকে দেওয়ার সময় 2 টাকার নোটটা খুঁজি, তাও আবার ছেঁড়াটা। সে দিছে 50 টাকা।
আচরণটা করছে খারাপ। পাশের আর একজন এক টাকাও দেয় নাই, কিন্তু আচরণটা সুন্দর করছে। বলতেছে, ভাই তুমি তো আসলা, আমার কাছে তো এখন নাই, যদি এই পথে পরে আসো তুমি আবার আমার সাথে দেখা করার চেষ্টা করবা, ইনশাআল্লাহ আমি তোমাকে দিব। এখন বলেন তো, এই যে মিসকিন অসহায় 50 টাকা দেনেওয়ালার ব্যবহারে খুশি হবে নাকি যে দেয় নাই তার ব্যবহারে খুশি হবে? সেজন্য উত্তম ব্যবহারটাও সাদকা। আমরা যদি কখনো কাউকে খাওয়াতে পারি না পারি, দিতে না পারি, খারাপ আচরণ করব না, ধমক দিব না। এই অভ্যাসটাও আমাদের করার দরকার। যাই হোক, আলোচনা লম্বা হচ্ছে, অন্যদিকে চলে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে জানায় দিলেন যে রিজিক সংকীর্ণতার চারটি কারণ। এক নাম্বার কারণ লা তুকরিমুনাল ইয়াতীম, দুই নাম্বার কারণ ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন, তিন নাম্বার কারণ ওয়া তাকুলুনাত তুরাসা আকলাল লাম্মা। তোমরা কি করো? ওয়ারিসি সম্পদ সব একা খায়া ফেলো। আছে নাকি এরকম? যেমন বাপ সম্পদ রেখে মারা গেছে, বাবা মারা যাওয়ার পরে প্রথম কি দায়িত্ব? বড় সন্তান তার দায়িত্ব হলো প্রথম বাবার দাফন কাফনের জন্য যা দরকার সেটা ব্যয় করা। দুই নাম্বার খোঁজ খবর নেওয়া, বাবা কোনো ঋণ আছে নাকি, ঋণ থাকলে তার ঋণ পরিশোধ করা। তিন নাম্বার, এইবার যেই সম্পদ অবশিষ্ট আছে, বাবা যদি কোনো ওসিয়ত করে থাকে আর ওই ওসিয়তটা যদি ওই সম্পদের তিন ভাগের এক ভাগ বা তার কম হয়, বেশি নয়। কোন মানুষ যদি তার মূল সম্পদের তিন ভাগের এক ভাগের বেশি পরিমাণ ওসিয়ত করে, অর্ধেক করে, তাহলে এই ওসিয়ত মানতে সন্তানেরা বাধ্য নয়। কিন্তু ঋণ পরিশোধের পরে যেই সম্পদ থাকবে তার ওসিয়তটা যদি তিন ভাগের এক ভাগ বা তার কম হয়, এই ওসিয়তটা পূরণ করতে হবে। এরপরে যেই সম্পদ অবশিষ্ট থাকবে, অভিভাবক বড় হিসাবে বড় ভাইয়ের দায়িত্ব হলো যথাযথভাবে সব ওয়ারিসদের মাঝে বাবার সম্পদগুলো বন্টন করে দেওয়া। কিন্তু আফসোস, এই দায়িত্ব অধিকাংশ ক্ষেত্রে আমাদের দেশের ভাইরা পালন করে না, বরং বিলম্ব করতে থাকে, বিলম্ব করতে থাকে। অনেক ক্ষেত্রে অন্যান্য ওয়ারিসদেরকে তারা ছলে বলে কলে কৌশলে সম্পদ বঞ্চিত করে দেয়। আছে না? আছে। বোনের হক আছে, সম্পদ বন্টন হয় নাই, 10 বছর ধইরা বাবা মারা যাওয়ার পরে ভাই খাইছে সব, দোকান ভাড়া, বাসা ভাড়া, জমির ফসল, গাছের ফল সব খাইছে। বোন মাঝে মধ্যে আসছে, এক ব্যাগ আম দুইটা কাঁঠাল দিয়া পাঠায় দিছে। আবার বলতেছে আইসো কিন্তু। আবার 10 বছর পরে দুই বোন আইসা বলতেছে, ভাই 10 বছর তো দোকান ভাড়া, গাছের ফল, জমির ফসল সব একা খাইছো, কোনো দাবি নাই। এখন আমাদের হকটা আমাদেরকে বুঝায়া দাও। আর যদি তুমি রাখতে চাও এই সম্পদের ন্যায্য মূল্য আমাদেরকে দিয়ে দাও। বলেন তো, 10 বছর পরে বোন এসে ভাইদের কাছে যদি তার হক বুঝতে চায়, ভাই খুব খুশি মনে দিয়ে দিবে, তাই না? মুখটা পুইড়া একেবারে কালা হয়ে যাবে। সম্পদ দিয়ে দিবে, দিতে তো বাধ্য, বোনরা নিয়ে যাবে, তখন বলবে গেলি গেলি সম্পর্ক শেষ কইরা গেলি। এই যে কথার দ্বারা কি বুঝতেছেন? ভাই চাইছিল ওই সম্পদগুলো সব একা খাওয়ার জন্য, বোনরা জানি এই সম্পদ না চায়, সে সেটা চেয়েছিল। এই ধরনের চাহিদা আমাদের কারো মধ্যে যদি থাকে, যদি চিন্তা করি যে আমি এক ভাই পাঁচটা বোন আছে, সম্পদ যদি বন্টন হয়ে যায় আমার সম্পদে কমতি পড়ে যাবে, আমার সন্তানেরা সম্পদ কম ভাগে পাবে, ও যদি চিন্তা করে ওই সম্পদ তার সম্পদে প্রবৃদ্ধি দিবে, ভুল, বরং আল্লাহ তাআলা এমন বিমার দিবে সব সম্পদ শেষ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এরকম বহুত মানুষ আমরা দেখছি, মানুষের হক নষ্ট করে সম্পদের পাহাড় বানায় ফেলছে। আল্লাহ তাআলা রিজিকের দরজা ক্লোজ করে দিয়েছে, ভোগ করতে পারে নাই, সম্পদ সব চিকিৎসা করতে করতে শেষ। সেজন্য ওয়ারিসি সম্পদ ভক্ষণ করার চেষ্টা করব না, এখানেও বান্দার হক আছে। সেজন্য নিজ দায়িত্বে ওয়ারিসদের সম্পদগুলা ফিরায় দিব, খবরদার ঠকানোরও চেষ্টা করব না। অনেক সময় জমি আছে রাস্তার পাশে, তিন ভাগ করার সময় আমি রাস্তার পাশের টুকু নেই, এরপরে পেছন আলারে দেই, এরপরে তারে দেই। বলেন তো, যেই জমির সাথে রাস্তা নাই, ওই জমির সাথে রাস্তা না থাকার কারণে যেই জমির সাথে রাস্তা আছে ওই জমির পাশেও যদি জমিটা হয়, শুধু রাস্তা না থাকার কারণে ওই জমিটার দাম অর্ধেক হয়ে যায়। সেজন্য বন্টনের ক্ষেত্রে সিস্টেম মোয়াফেক করতে হবে, ঠকানো যাবে না কাউকে। আল্লাহ তাআলা।